বন্ধুরা, নতুন এক ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি এই কৈখালী আশ্রমে, এইদিকে নদীর দিক, আর আমরা পুরো আশ্রমের দিকটা তোমাদের কাছে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এই দেখো, এইদিকে হচ্ছে কৈখালী সেই মাতলা নদী, আর অনেক দূর দূরান্ত থেকে বেড়াতে এসছে এইদিকে। এইদিকে রয়েছে পর্যটক আবাস, আর আমরা এখন ঘুরতে ঘুরতে চলে যাবো সেই ভিতরের দিকে। তো চলো ভিডিওটা পুরোটা জুড়ে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা যদি কৈখালী আশ্রমে আসো, এই এখানে এই একটা ডাস্টবিন, বড় ডাস্টবিন তৈরি করা হয়েছে, এখানে এসে আবর্জনা ফেলতে পারো। এবং এই যে মাতলা নদী, এখানে ভুলবশত কেউ যদি প্লাস্টিক দ্রব্য এগুলো ফেলবেন না, তাতে আমাদের সুন্দরবনে যে মাতলা নদী রয়েছে বা জঙ্গল রয়েছে তাতে অনেক বিপর্যস্ত হতে পারে। প্লাস্টিক দ্রব্য সবাই একটু নিয়ম মাফিকভাবে ব্যবহার করবে। এখানে অনেক ডাস্টবিন রয়েছে, সেই ডাস্টবিনে ফেলার চেষ্টা করবে। আর এখন আমি যাচ্ছি এইদিকে, এই যে দেখতে পাচ্ছি জঙ্গল, এইটা হচ্ছে সেই এই মাতলা নদীর এপারে সেই জঙ্গলে যাচ্ছে এখন এই মুহূর্তে। দেখা যাক ভিতরের দিকে অনেকে আসছে এখানে ভিডিও করতে, ওইদিকে দেখতে পাচ্ছ ওখানে রিলস বানাচ্ছে, ওখানে আবার অনেক বড় বড় ইউটিউবার এসছে। তো যাই হোক, আমি ওই এসছি তোমাদেরকে ঘুরে দেখাবার জন্য। তো আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, যারা যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এইদিকে দেখো ওই যে একটা বোট রয়েছে, দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে জেলেদের বোট। এখানে একদম পুরো টাটকা টাটকা মাছ তোমরা এলে দেখতে পাবে এবং এখান থেকে কিনে নিয়ে যেতে পারবে। আর সামনে রয়েছে অনেকে কাঁকড়া বিক্রি করছে, তারপরে ওই যে কি বলে কেওড়া বিক্রি করছে, টক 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 ফলটা খুব সুন্দর লাগে, চাটনি করে খেতে গেলে খুব সুন্দর লাগে। আর এই হচ্ছে সেই চরটা, কত সুন্দর একটা পরিবেশ দেখো, এইদিকে দেখতে পাচ্ছ, এই দেখো খুব সুন্দর লাগবে। তো এইটা হচ্ছে সেই কৈখালীর পর্যটক আবাসের সামনের দিকটা জঙ্গলটা। তোমাদেরকে আরেকবার বলে দিই, এখানে আসতে গেলে এই পথ দিয়ে আসতে হবে। এই যে কাজ করা হয়েছে না, এটা ব্লক পিচিং, এই ব্লকের এই পাশ দিয়ে আসতে হবে। এখানে আগে শ্মশান ছিল, সেই শ্মশানটা এখন ওই দিকে চলে গেছে, ওই ধারের দিকে চলে গেছে। এই শ্মশানটা কিন্তু এখানে ছিল, পুরানো শ্মশান। এখানে হচ্ছে মানুষ পোড়ানো হতো, তো এখন আর সেটা হয় না। এখন এটা এইভাবে কীভাবে ভেঙে গেছে দেখো, এই নদীর রাস্তাগুলো, নদীর যে চরটা কীভাবে ভেঙে গেছে দেখো। অনেকে এখানে দোন ফেলতে আসে, সেই বড়শি দিয়ে এখানে অনেকে দোন ফেলতে আসে, বড় বড় মাছ সংগ্রহ করে এখান থেকে। তো যাই হোক, আমরা এখন এই পথ ধরে আবার ফিরে চলে যাবো সেই কৈখালী আশ্রমের ভিতরের দিকটা, তোমাদেরকে সম্পূর্ণ ঘুরে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকো, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এ হচ্ছে সেই কৈখালী পর্যটক আবাস, আর সামনে চলে গেছে এই রাস্তা দিয়ে চলে গেছে সেই মন্দিরের দিকে, আর এই দিকে চলে গেছে সেই ফেরিঘাটের দিকে। তো চলো বন্ধুরা, আমরা এখন এই দিক থেকে এই দিকে যাব। গিয়ে আরেকটা গেট রয়েছে, সেটা অনেকে জানে না, সেই গেটটা তোমাদেরকে দেখাবো। গেলে তোমরা পুরোপুরি আশ্রমটার ভিতরে দেখতে পাবে কি রয়েছে এবং তার পরিবেশটা কেমন। আগে তো বন্ধুরা, এই হচ্ছে সেই পর্যটক আবাস। সেই পথ দিয়ে মেন গেট, মেন রাস্তা দিয়ে যেতে গেলে এই গেটটা পাবে। তা আমি ভেবেছিলাম তোমাদেরকে এই গেট দিয়ে ভিতরে ঢুকে দেখাবো কৈখালী আশ্রমের সম্পূর্ণ ফুটেজটা। তো যাই হোক, এই গেটটা এখন বন্ধ রয়েছে, আমরা এখন চলে যাব ওই গেট দিয়ে। তো চলো বন্ধুরা, সাথে থাকো। তো বন্ধুরা, গেট দিয়ে এখন আমি মানে এই যে গেট রয়েছে, গেট দিয়ে এখন ভিতরের দিকে যাচ্ছি। এই হচ্ছে সামনের দিকটা। তো চলো, এখানে কিন্তু মোবাইল অ্যালাউ নেই, তোমরা এইটা একটু সতর্কভাবে একটু ফটো বা ভিডিও করতে পারো। এই দেখো লেখা রয়েছে, নীরবতা পালন করুন, মোবাইল বন্ধ রাখুন, ফটো তুলবেন না, সাইকেল বাইক প্রভৃতি বাইরে রাখিয়া আশ্রমে প্রবেশ করবেন। তো এই হচ্ছে সেই বড় স্বামীজির সেই বাড়িটা, এই দেখো। আর এই দিকে রয়েছে সেই সুন্দরবনের কৈখালী আশ্রমের মেন ইয়েটা, যেটা আকর্ষণীয়, সেটা হচ্ছে সেই কৈখালী আশ্রমের এই যে মন্দির। আর এই রয়েছে তার চতুর্দিকে পরিবেশের বাগান রয়েছে, সেদিকে ফুলের টব রয়েছে।
এই আশ্রমে যারা যারা জমি দান করেছে তাদের এখানে সকল কিছু লেখা রয়েছে। দেখছো কৈখালীর আশ্রম, কৈখালী রামকৃষ্ণ আশ্রম দ্বীপ সেবা কেন্দ্রের ভূমিদাতা গণের নাম সমস্ত এখানে দেওয়া রয়েছে। এই রয়েছে শ্রী ভন্ডুল সরদার কৈখালী সাত বিঘা জমি দিয়েছে, আর এসে শ্রী নিরঞ্জন প্রামাণিক কৈখালী পাঁচ বিঘা জমি দিয়েছে। বন্ধুরা প্রত্যেকে না জমি দিলে এই আশ্রমটা পঁচাত্তর বিঘে এরিয়া নিয়ে হতো না। তো যাই হোক, এই হচ্ছে নতুন রুম। তোমরা যদি আসো এখানে আগে থেকে বুক করে আসতে হবে। তারপর এই যে রুম রয়েছে, রুমের যে এই যে বিল্ডিংটা রয়েছে দেখতে পাচ্ছ, যে ঘরটা রয়েছে এখানে থাকার ব্যবস্থা রয়েছে। নতুনভাবে তৈরি হয়েছে এই রুমের এগুলো কি সুন্দরভাবে তৈরি, পরিষ্কার একদম। আর সামনে রয়েছে নিজস্ব মানে সেই সবজি একটা বাগান, এখানে সবজি তৈরি হয়। এখানে বিনা সারে, জৈব সারে, এখানকার সারে বাগান তৈরি হয়। সেই সবজি হোস্টেলের ছেলেদের খাওয়ানোর ব্যবস্থা থাকে এবং নিজস্ব পুকুরের মাছ, নিজস্ব বাগানের ফল সব কিছু এই আশ্রমের হোস্টেলের ছেলে এবং তাদের কর্মচারীরা সবাই এখান থেকেই, কোনো কিছু বাজার থেকে কিনতে হয় না, এটাই ব্যাপার। কত সুন্দর পরিবেশ দেখো। তো বন্ধুরা এখন ঘড়ির কাঁটা বলছে ছটা ছটা একত্রিশ। তো ওখানে আমি আশ্রমে গিয়েছিলাম মন্দিরের সামনে, তো ওখানে কানাই দাদা বলছে এবং চন্দনদা বলছে এবং আমার জামাইবাবু এখানে থাকে, তো তিনিও বলছে যে মন্দিরে এখন প্রার্থনার সময় হয়ে গেছে, তো প্রার্থনাটা করে যা। তা এখন যদি আমি ঢুকি না তাহলে আমার ফিরতে হবে সাড়ে সাতটা, মানে প্রায় দেড় ঘন্টার উপরে ওখানে প্রার্থনা করতে হবে। তো সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যেতে হবে। তো তার জন্য আমি প্রার্থনাতে যাইনি। জামাইবাবু অনেকবার রিকোয়েস্ট করেছে যে প্রার্থনাটা সেরে যায়, এখন সময় হয়ে গেছে সাড়ে ছটা, মানে এবার প্রার্থনার সময় হয়ে গেছে, হোস্টেলের সব ছেলেরা আসবে, এসে শ্রীরামকৃষ্ণ যে মন্দিরটা রয়েছে সেই মন্দিরে প্রার্থনা করবে, দেড় ঘন্টা সময় লাগবে। তো আমি ভাবলাম না সন্ধ্যা হয়ে গেছে, বাড়ির দিকে যাব। তো এখন এই নদীর কোলে একটু ঘুরে আসবো আর তোমাদেরকে দেখাবো। তো চলো। তো বন্ধুরা তোমার যারা যারা কৈখালী এসছো এই ঝর্ণাদির দোকানে আসবে, এনে খুব ভালো পরিষেবা দেয়। দেখতে পাচ্ছ কত রকমের আইটেম রয়েছে। এ হচ্ছে এই দেখো আমরা রয়েছে, কত করে পিস এগুলো? কত করে পিস? দশ টাকা পিস, মানে ছাল ছাড়িয়ে লবণ দিয়ে। তো যাই হোক, এটা হচ্ছে সেই ঝর্ণাদির দোকান, তোমরা আসবে অবশ্যই ঘুরে যাবে এখান থেকে। উনি খুব ভালো মানে ইয়ে বানায়, ওটা কি বলে, আমরা দিয়ে টক ছাল ছাড়িয়ে লবণ দিয়ে তোমাদেরকে বানিয়ে দেবে, খুব সুন্দর। আর এইদিকে রয়েছে আরও অনেক দোকান রয়েছে, এই দেখতে পাচ্ছ, তোমাদের এলে কোনো অসুবিধা হবে না। আর এইদিকে একটা কি এসছে দেখি, তো বন্ধুরা এখানে ব্লগটা শেষ করছি। আর তোমাদেরকে বলেছিলাম যে আমরা যে একসাথে পড়েছিলাম সেই অনিমা, তার আইসক্রিম দোকান রয়েছে, সেই আইসক্রিম খেতে দিয়েছি আমার। তো এই হচ্ছে আমাদের কৈখালীর যে সামনের এই যে এই যে ফেরিঘাটটা। আর এখানে ব্লগটি শেষ করছি, দেখা হচ্ছে কোনো এক নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।